বেশ কিছুদিন আগে কিন্তু আমরা চলে গিয়েছিলাম কসমো বাজারে। তো সেদিন মূলত গিয়েছিলাম আমার সোনা পাখির জন্য, মানে আমার দিদির মেয়ের জন্য শপিং করতে। তো সেদিন ওর জন্য কী কী কেনা হয়েছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই কিন্তু এই পিঙ্ক কালারের বেশ সুন্দর একটা হেডফোনের মতো টুপি নেওয়া হয়েছিল। তারপর নেওয়া হয়েছিল এই একটু বেশ একটু ডিপ পিঙ্কের কার্ডিগানটা। কার্ডিগানটা যে কী সুন্দর, সোনাকে পরলেও খুব ভালো লাগছে। তবে এইটুকু কার্ডিগান দেখলে কি হবে, কার্ডিগানটার না ভীষণ দাম। তারপর কিন্তু নেওয়া হয়েছিল এই সোয়েট শার্টটা। সোনার জন্য কিন্তু এর আগেও আমি আর আমার বড়মশাই গিয়ে একটা সোয়েট শার্ট এনেছিলাম, যেটা আর কি আমার বাবা দিয়েছিল ওকে। তো তারপর নেওয়া হয়েছিল কিন্তু এই কার্ডিগানটা, কি সুন্দর একটা বো করা আছে, কি সুন্দর লাগছে না। তারপর নেওয়া হয়েছিল কিন্তু একজোড়া সক্স, শীত আসছে যেহেতু ওকে তো সক্স পরাতে হবে এর জন্য। তারপর নেওয়া হয়েছিল এই কি সুন্দর একটা হালকা আকাশি বলা যেতে পারে এরকম একটা কালারের একটা প্যান্ট, যাতে পায়ে শীত না লাগে এর জন্য। আর তারপর নেওয়া হয়েছিল এই সোয়েটার আর প্যান্টের সেটটা। সোয়েটারটা যে দেখতে এত সুন্দর আর এতটাই মোটা আর ভীষণ নরম, সোনার তো খুবই ভালো লেগেছে এটা। মানে ওকে যখন পরানো হয়েছিল খুব মজা পাচ্ছিল, আর ওকে পরেও কিন্তু এটা খুব সুন্দর লাগছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বলো সোনার জিনিসগুলোর মধ্যে সবথেকে তোমাদের কোনটা ভালো লাগলো। তো সোনার পাড়া তো শেষ, এবার কিন্তু আমার দিদিও নিজের জন্য নিয়ে নিয়েছিল এই কার্ডিগানটা। এটা কিন্তু ওই একটু অ্যাশ অ্যাশ আর ব্ল্যাক টোনের ছিল। তো তোমাদের সবথেকে কোন জিনিসটা ভালো লাগলো জানিও।